আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগের দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে ঘোষণা দিয়েছেন মির্জা ফখরুল। এরপর জানাবো টানা দুই দিন ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা। কেবল গণতন্ত্র নয়, গণতন্ত্রকামী মানুষেরও হত্যা করছে আওয়ামী লীগ। এখন রোহিঙ্গাদের কাছেই হাত পাচ্ছে মিয়ানমারের সেনারা। এবং সর্বশেষ জানিয়ে দেব বুয়েট শিক্ষার্থীকে হলের সিট ফিরিয়ে দেওয়ার নির্দেশ হাইকোর্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। আওয়ামী লীগ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে ঘোষণা দিয়েছেন মির্জা ফখরুল। আওয়ামী সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত জনগণ রাজপথে আন্দোলনে আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সারা দেশে যখন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে তখন জনগণের দৃষ্টিকোণ অন্যত্র সরানোর জন্য ডামি সরকার রক্তের হোলি খেলায় মেতে উঠেছে। দেশে আওয়ামী শাসন কায়েমের জন্যই আইনের শাসনকে নির্বাসনে পাঠানো হয়েছে। মানুষের জানমালের নিরাপত্তা এখন চরম হুমকির মুখে। পবিত্র সিয়াম সাধনা মাস রমজানেও আওয়ামী লীগ শাসক গোষ্ঠী রক্ত ঝরানোর নিষ্ঠুর কাজ থেকে সরে আসছে না। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন। গত রোববার রাতে ঠাকুরগাঁওয়ে হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেন পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেন উল্লেখ করে এ হত্যার নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানান মির্জা ফখরুল। পাশাপাশি হত্যাকারীদের আইনের আওতায় আনার আহ্বান জানান। বিএনপি মহাসচিব বলেন, আকরাম হোসেনকে হত্যার মাধ্যমে আবারও প্রমাণিত হল আওয়ামী লীগ ঐতিহ্যগতভাবেই হত্যায় উৎসাহী একটি রাজনৈতিক দল। এরা শুধু গণতন্ত্রকেই হত্যা করেনি, গণতন্ত্রকামী মানুষকে এখন বেছে বেছে হত্যা করছে। Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব ও জনগণকে অরক্ষিত রেখে এরা বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার কর্মসূচি বাস্তবায়ন করছে। এদিকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে Bangladesh সহ সারা বিশ্বের মুসলমানদের আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে গণমাধ্যমে বাণী পাঠিয়েছে বিএনপি মহাসচিব। বাণীতে মির্জা ফখরুল উল্লেখ করেন, ঈদ উল ফিতরের শিক্ষা থেকে আমাদের অঙ্গীকার হোক সব হিংসা বিদ্বেষ ও হানাহানি থেকে মুক্ত হয়ে ন্যায়, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব, দয়া, সহানুভূতি, মানবতা ও মহামিলনের এক ঐক্যবদ্ধ ও ভালোবাসাপূর্ণ সমাজ এবং দেশ গঠনের জন্য একযোগে কাজ করা। কোনো অসহায় ও দুস্থ মানুষ যেন অভুক্ত না থাকে সেজন্য যারা সচ্ছল ব্যক্তি তারা যেন তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে নিম্ন আয়ের মানুষেরা ঈদ আনন্দের অংশীদার হতে পারে।
টানা দুই দিন ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা। আগামী তিন দিনের পূর্বাভাসে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। রবিবার সন্ধ্যায় দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ ও রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রাজশাহী ও দিনাজপুর জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে। বুধবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বৃহস্পতিবার দশ এপ্রিল সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। কেবল গণতন্ত্র নয়, গণতন্ত্রকামী মানুষদেরকেও হত্যা করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেবল গণতন্ত্রকেই হত্যা করেনি, এখন বেছে বেছে গণতন্ত্রকামী মানুষদের হত্যা করছে, এমন অভিযোগ করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আকরাম হোসেনকে হত্যার প্রতিবাদ জানিয়ে সোমবার এক বিবৃতিতে তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল দাবি করেন, পুলিশ নির্যাতনে মৃত্যুবরণ করে মোহাম্মদ আকরাম হোসেন। পুলিশ কর্তৃক পৈশাচিক, নির্দয় ও নিষ্ঠুরভাবে তাকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়েছেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আকরাম হোসেনকে হত্যার মাধ্যমে আবারও প্রমাণিত হল আওয়ামী লীগ ঐতিহ্যগতভাবেই হত্যায় উৎসাহী একটি রাজনৈতিক দল। এখন রোহিঙ্গাদের কাছেই হাত পাচ্ছে মিয়ানমারের সেনারা। রোহিঙ্গাদের হত্যা করে এখন তাদের কাছেই হাত পাচ্ছে মিয়ানমারের সেনারা। প্রায় সাত বছর ধরে হাজার হাজার রোহিঙ্গাদের ওপর অত্যাচার করে আসছে দেশটির সেনাবাহিনী। রোহিঙ্গাদের ওপর নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তারা। তবে এবার বিপদে পড়ে সেই রোহিঙ্গাদেরই শরণাপন্ন হল আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে বিপর্যস্ত মিয়ানমার সেনাবাহিনী। সোমবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের সঙ্গে কথা বলে বিবিসির সংবাদদাতা জানতে পেরেছেন, জান্তা বাহিনীর হয়ে যুদ্ধ করতে রোহিঙ্গাদের নিজেদের দলে নিচ্ছেন সেনারা। নিজ উদ্যোগে সেনা দলে যোগ না করলে জোরপূর্বক সেনাবাহিনীর দলে নেওয়া হচ্ছে তাদের। বিবিসি জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অন্তত একশো জন রোহিঙ্গাকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিবিসি এমন সাতজন রোহিঙ্গার সাক্ষাৎকার নিয়েছেন। নিরাপত্তার স্বার্থে তাদের নাম প্রকাশ করেনি বিবিসি। গত এক দশক ধরে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত অন্তত দেড় লাখ রোহিঙ্গা আইডিপি ক্যাম্পে থাকতে বাধ্য হয়েছে। তিন সন্তানের জনক একত্রিশ বছর বয়সী মোহাম্মদ জানান, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ক্যাম্পের নেতা গভীর রাতে আমার কাছে আসেন। তিনি বলেছিলেন, আমাকে সামরিক প্রশিক্ষণে যেতে হবে, এটি সেনাবাহিনীর আদেশ। আদেশ না মানলে আমার পরিবারের ক্ষতি করা হবে বলেও তারা হুমকি দিয়েছিল। মোহাম্মদের মতে রোহিঙ্গা পুরুষদের জন্য চরম পরিহাসের বিষয় হল মিয়ানমারের রোহিঙ্গারা এখন নাগরিকত্ব থেকে বঞ্চিত, আর নিজস্ব সম্প্রদায়ের বাইরে ভ্রমণে নিষেধাজ্ঞার মতো বৈষম্যমূলক বিধিনিষেধের একটি ভয়ানক পরিস্থিতির শিকার তারা। বুয়েট শিক্ষার্থী রাব্বিকে হলের সিট ফিরিয়ে দেওয়ার নির্দেশ হাইকোর্টের। bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট পুরকৌশল বিভাগের ছাত্র ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেন রাব্বি হলের সিট ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি মোহাম্মদ খায়রুজ্জামান ও বিচারপতি কে এম জাহিদ সারোয়ার কাজলের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে ইমতিয়াজের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক। বুয়েটের পুরকৌশল বিভাগের ছাত্র ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেন রাব্বির হলের সিট বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে ইমতিয়াজ রাব্বিকে হলের সিট ফেরত দেওয়ার নির্দেশ চাওয়া হয়। ইমতিয়াজ হোসেনের পক্ষে ব্যারিস্টার হারুনুর রশিদ এ রিট দায়ের করেন। বুয়েটের ভিসি সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়। উল্লেখ্য, বুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ক্যাম্পাসের ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত পুরকৌশল বিভাগের ছাত্র ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেন হলের সিট বাতিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে সতেরো এপ্রিল মুজিবনগরে বন্ধ থাকবে ব্যাংক। ঐতিহাসিক মুজিবনগর দিবস উদযাপন উপলক্ষে মেহেরপুর মুজিবনগর উপজেলায় সতেরো এপ্রিল সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এ কারণে ওই উপজেলার সব ব্যাংকের শাখা ওই দিন বন্ধ থাকবে। সোমবার এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে bangladesh ব্যাংকের ডিপার্টমেন্ট অব সাইট সুপারভিশন বিভাগ। কেন্দ্রীয় ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, সরকারি ছুটি ঘোষিত হওয়ায় মুজিবনগর দিবস উদযাপন উপলক্ষে মুজিবনগর উপজেলায় ব্যাংকের সব শাখা উপশাখা সতেরো এপ্রিল বন্ধ থাকবে। মুজিবনগর উপজেলায় ব্যাংক বন্ধ থাকলেও দেশের অন্যান্য জেলা উপজেলায় ব্যাংকের শাখা যথারীতি চালু থাকবে।